হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। আমি চ্যানেলটি সুন্দরভাবে আবার স্টার্ট করেছি। হোপফুলি আপনাদের জন্য কিছু মেহেদি ডিজাইন নিয়ে এসেছি। আশা করছি খুবই ভালো লাগবে। এই ডিজাইনগুলো আমি অনেক কষ্ট করে কালেক্ট করেছি। যারা ঈদে মেহেদি পড়তে চান, আপনাদের সবার জন্য আমার চ্যানেলে কিছু আয়োজন। আমি আরও কিছু মেহেদি ডিজাইন আপলোড করব ইনশাল্লাহ। আপনারা আপাতত এই ভিডিওটি উপভোগ করুন এবং যেরকমভাবে মেহেদি পড়তে পছন্দ করেন, এখান থেকে যে কোনো একটা ডিজাইন আপনারা হচ্ছে যে কালেক্ট করতে পারেন বা কপি করতে পারেন, দেখে আইডিয়া নিতে পারেন এবং সুন্দরভাবে আজকের দিনটা যেহেতু চাঁদ রাত, আপনারা অবশ্যই মেহেদি দেওয়ার জন্য অনেক এক্সাইটেড। তো এখান থেকে হচ্ছে যে সহজ সরল কিছু মেহেদি ডিজাইন দেখে আপনারা অবশ্যই খুব সুন্দরভাবে হাতে মেহেদি পড়তে পারেন। সো আপনারা ভিডিওটি উপভোগ করুন। আমাদের দেখা হবে নেক্সট ভিডিওতে। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, কারণ আরও নতুন কিছু ভিডিও আমার চ্যানেলে পোস্ট হবে ইনশাল্লাহ। সো আজকের মতো আল্লাহ হাফেজ। সবাইকে অগ্রিম ঈদ মোবারক। আপনাদের সবার ঈদ ভীষণ ভীষণ ভালো কাটুক এই দোয়া করি। আল্লাহ হাফেজ।